আচ্ছা, ফেসবুকে প্রায় শুনি স্বামীরা যখন নাকি তাদের বউয়ের উপর রাগ দেখাতে পারে না, তখন বাজার থেকে গিয়ে অনেকগুলো মাছ নিয়ে আসে। তাহলে আজকে আমার সঙ্গে কি তাই হলো? আমি বলেছিলাম মাছ শেষ হয়েছে, সে পুকুরে জেলে নেমে দিয়ে এতগুলো মাছ নিয়ে আসছে। এখন এই মাছ সকালবেলা নিয়ে এসেছে, এখন আমাকে এগুলো কাটা বাছা গোছানো, মানে সারাদিন একটা মাছময় দিন যাবে।
কিন্তু মাছ নিয়ে আসলে মোটেও আমি রেগে যাই না, বরং আমি খুশি হই। আর যখন হয় এটা নিজের পুকুরের মাছ, তখন এটার আনন্দটাই অন্যরকম থাকে। কারণ পুকুরের মাছগুলো আমাদের অনেক টেস্টি হয়, সেরকম অত বেশি খাবার দেওয়া হয় না, খুব আস্তে আস্তে মাছগুলো বড় হয় এবং যেটা মাছই হোক সেই মাছই মাছই খুব অনেক সুস্বাদু হয়, একবার ফ্রেশ মাছ। তো আমার কাছে সেদিনটা ভালোই লাগে, খুশি লাগে। বিশেষ করে ইফতেখার ওরা যখন অনেক মাছ দেখে তখন তারা অনেক খুশি হয়। তো সকালবেলা অনেকগুলো মাছ নিয়ে আসছে, এগুলো এখন আমি কোনটা ফ্রিজে রাখবো, কোনটা কাকে দিব, মানে সব এগুলো ভাগ করতেছি। করার পরে আমি খালাকে পাঠাই দিব যে উপরে গিয়ে উনি মাছ কাটবে, কাটুক, আর এই দিকে আমি অন্য কাজ সারবো। আর এতগুলো মাছ আনছে জন্য প্রতিদিন আমরা সকালে সাধারণত রুটি তৈরি করি, তো রুটি আজকে তৈরি করা যাবে না। তো আমি চিন্তা করছি তাহলে খালা ওইদিকে মাছটা কাটুক আর আমি এইদিকে
চটজলদি কিছু একটা বানাবো। যখনই এটা মাথায় আসে যে তাড়াতাড়ি কিছু একটা করতে হবে, তখনই আমার এই পিঠাটার কথা মনে পড়ে। বিশেষ করে মা সকালবেলা, শীতের সকালবেলা এই পিঠা আমাদের বানায় দিত। তো খুবই মজার একটা পিঠা, এটা এক এক জায়গায় এক এক নামে বলে। আমাদের ওখানে এটা চিতই পিঠা বলে, আমার শাশুড়িদের এখানে শুনি ছেরকি পিঠা বলে, আবার শুনি মানে এক এক জায়গায় এক এক একটা নাম শুনেছি।
এটা বানানো সহজ এবং খেতেও অনেক মজা। তো ঝাল ঝাল একটা পিঠা হয়, তো এটা কম বেশি সবাই বানাতে জানে। তারপরও আমি বলতেছি, এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং আদা বাটা রসুন বাটা দিয়ে আপনার সবগুলো ম্যাশ করে নিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে আপনার ডিম দিয়ে চালের গুঁড়া দিয়ে একটা ব্যাটার তৈরি করে এটা একটা পিঠা বানা হয়। অনেকে চাপটি পিঠা বলে, কিন্তু মানে এটার টেস্টটা আরও বেশি ভালো আমার কাছে মনে হয়। তো এভাবে তেল গরম হয়ে গেলে এই তো পিঠা দেওয়া, এরকম গোলা করে সুন্দর পাতলা পাতলা করে রুটির মতো করে ভেজে নেওয়া। তো এই পিঠাটা আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে, বিশেষ করে ইফতেখারের যখন কোনো সর্দি কাশি বা জ্বর এই টাইপের হয় তখন ওই কিছুই খেতে চায় না, তখন যদি আমি এই পিঠাটা বানিয়ে দিই ওই খুব সুন্দর এটা খাবে, কোনো কিছু না খাইলেও এটা খাবে। আর আমি যেটা যেদিন এটা বাসায় বানাই ওর বাবাও অনেক খুশি হয় যে এটা পছন্দ করে। বিশেষ করে তো সকালবেলা রুটি খাওয়া হয়, তো এই পিঠাটা যখন বানাই আসলে বাসায় সবাই অনেক মজা করে খায়। তো এই তো আমার এই পিঠাটা বানা হয়ে গেল, সবারই খাওয়া দাওয়া সকালবেলার হয়ে গেছে। তারপর ছাদে চলে গেলাম, ছাদে চলে গিয়ে দেখি যে এই তো মাছ কাটাকাটি শুরু হয়ে গেছে। তো ছোট মাছ কাটতেছে, আরও কিছু আমাদের পাশে পাশে লোক ছিল তো তারাও কাটছে। তো সব মিলে মাছটা কাটা হয়ে গেছে। আসলে ছোট মাছ কাটতে বেশি কষ্ট, কিন্তু খেতে খুবই মজা। আর এই তো মাছ আমি বেশিরভাগ মাছ ফ্রিজে রেখে দিয়েছি, একবার টাটকা বের করে যেদিন কাটবো সেদিনই রান্না করব। তো ওই মাছটার টেস্ট অনেক বেশি ভালো হয়। তারপরও কিছু কিছু মাছ কাটা হচ্ছে। আর এই মাছটা আজকে রান্না করবো জন্য এটা ভালো করে পরিষ্কার করে আমি খালাকে তাড়াতাড়ি দিতে বললাম যে এর মাছটা আমাকে তাড়াতাড়ি দাও, আমি এটা রান্না করব। আর ছোটো মাছ কিছু রান্না করব, কারণ টাটকা একটা ফ্রেশ মাছের টেস্টই আলাদা। তো রান্নার ভিডিও আমি নিতে পারিনি, এই তো আমার মাছটা রান্না হয়ে গেছে। তো খুবই একটা টেস্টি একটা মাছ রান্না হয়ে গেছে। আর এইদিকে আমি ছোটো মাছটাও ভাজি করব। আর একটা বিষয় ভালো ছিল, সবজি এগুলা রান্না আমার ছিলই, তো শুধু দুই প্রকার মাছটা রান্না করেই আমার আজকে হয়ে গেছে। নাহলে তারপরও যদি আরও সবজি রান্না করতে লাগতো আরও অনেকটা সময় লেগে যেত। আর ছোটো মাছ রান্নার বিষয়টা আর কি বলবো, এখানে সব কিছু মশলাই দিয়ে শুধু আদা বাটা বাদ দিয়ে সব কিছুই দিয়ে আমি মাছটা আলতোভাবে মেখে এরকম করে আমি রান্নাটা করি। তো আমার আমার ছোটো মাছের চচ্চড়ি সবাই অনেক পছন্দ করে, যাই খাইছে সেই অনেক পছন্দ করে। তো আসলে এই রান্নাগুলো এক একজনের কাছে এক এক রকম হয়, কিন্তু আমি যেটা যেভাবে করি ইনশাল্লাহ আরও কোনো একদিন হয়তো বা রেসিপি শেয়ার করবো, আর অনেকবার করেওছি। তারপরে তো ধনে পাতা দিয়ে আমি মাছটাকে আলতোভাবে উল্টিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি চটচটি একবারে পোড়া পোড়া একটা ভাজি করব। তো এই ভাজিটা খুবই মজা লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন, অনেকেই করে। তো এই তো আমার ফাইনালি রান্নাটা হয়ে গেছে, ছোটো মাছের চচ্চড়ি এবং বড় মাছের একটা ভুনা করেছি।
আসলে নিজের পুকুরের মাছ যেভাবে রান্না করি কেন এটা আমার কাছে মজাই লাগে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।